আমাদের নোয়াখালী বন্যার পানির নিচে, আমাদের বাড়িও বন্যার পানির নিচে চলে যাচ্ছে। এটা আমার ঘর, আমার জ্যাঠাতো ভাইয়ের ঘর। এই ঘরটা হলো মিন্টু ভাইয়ের ঘর, পানিতে ডুবে গেছে। এটা হলো আমাদের বাবুল ভাইয়ের ঘর, রাসেলদের ঘর। এই ঘরটা হলো মানু ভাইয়ের ঘর, পানির নিচে চলে গেছে। এটা হলো নূর মোহাম্মদ ভাইয়ের ঘর। এটা হলো আমাদের বাড়ির দরজা, দরজায় পানি উঠে গেছে, দরজায় পানি, অনেক অনেক পানি। তো সবাই দেখেন। এটা হলো টুনি কেরানিদের ঘর। চারদিকে বন্যার পরিস্থিতি খুবই খারাপ। আমরা সবাই নোয়াখালীবাসী পানিতে ভাসছি, আমার ঘরও পানির নিচে চলে যাচ্ছে। এটা আমাদের বাড়ির ভিডিও, আমার বাড়ির নিজ বাড়িতে এখন নোয়াখালী। হে বিশ্ববাসী, সবাই আমাদের নোয়াখালী মানুষের জন্য দোয়া করবেন। তো আর কি বলবো, এখনকার বন্যার পরিস্থিতি আপনাদেরকে আপডেট দিলাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন।